Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে শনিবার, তো সকালবেলা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তোমরা একটা করে লাইক করে দিও। আমার প্রচুর লাইক, ভিউজ, ওয়াচ টাইম সব কমে গেছে। এক মাস যেহেতু আমি ভিডিও দিইনি, রাগের চোটে ছেড়েই দেবো ভেবেছিলাম, তো তার জন্য সব ডাউন হয়ে গেছে। তো এইটা একটু তুলতে হবে, এর জন্য তোমরাই আমাকে হেল্প করতে পারো, তোমরাই আমাকে সাহায্য করতে পারো।
সকালবেলায় জিরে আর দারুচিনি এই জলটা খাবো। তো এই জলটা ফুটবে, গ্যাসে বসিয়ে দিয়েছি। এই জলটা ফুটবে ভালো করে, টকবক করে ফুটবে, তারপরে এই জলটা ছেঁকে জলটা খাবো।
এইখানে এইখানে, তাহলে তোকে দেখা যাবে এইখানটায়। হ্যাঁ, এবারে কর। জলটা খেয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে ব্যায়াম করব। তো আমার সাথে সাথে সানিও করছে ব্যায়াম। সব কিছুতে ওর ইন্টারেস্ট আছে, বড় পাপার মতো, মানে ওর বড় পাপা মানে আমার হাজব্যান্ডের মতো সব কাজে ইন্টারেস্ট আছে। এদিকে মাকে বলছি, জানো মা দেখো কীভাবে ব্যায়াম করছে সানি আমার সঙ্গে। তো মা এসেও দেখলো যে ব্যায়াম করছিল আমার সাথে। ও সকালবেলা উঠে, জানো বন্ধুরা, সকাল প্রায় 7টা 7:30টায় উঠে যায়। শান আর হানি কিন্তু ঘুমিয়ে থাকে, কিন্তু ও এই পুচকুটা সকাল সকাল উঠে যায়। আর ক্যামেরা দেখলে যে কি করবে, অঙ্গভঙ্গি সে দিশে পায় না। তো ক্যামেরার সামনে এসে অঙ্গভঙ্গি করে। আর ও পরে যখন আবার ভিডিওগুলো আমি চালাই তখন আবার দেখতে থাকে, দেখে দেখে নিজে নিজেই হাসে। তো যাই হোক, ব্যায়াম ট্যায়াম করার পরে চা খাওয়া হয়ে গেছে কাকিমা, আমি আর মা। এবারে একটুখানি ফ্রিজটা একটু পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে আজকে পেপার লাগাবো ওপরটায়।
এটা দে, এটা দে, জাহাজটা দে আমাকে। ও বাবা, এই যে এরপর সাজিয়ে রাখবো।
সকাল হলেই আমার কাছে এসে আমার সঙ্গে খেলা করবে। তো ফ্রিজের ওপরটা পেপার চড়িয়ে রাখলাম, কারণ নোংরা হয়ে যাবে ওর জন্য। তো ফ্রিজের কভার, এত বড় ফ্রিজের কভার পাওয়া যায় কি না জানি না, তবে আমাদের চাঁদপাড়ায় পাওয়া যাবে না, গেলে হয়তো তোমার হাবড়ায় পাওয়া যেতে পারে। তো হাবড়ায় হাজব্যান্ড মশাই আসবে, তারপরে আমি খুঁজতে যাব যে ওখানে পাওয়া যায় নাকি এত বড় ফ্রিজের কভার।
সানিবাবু এসে আমাকে অনেকটাই হেল্প করে দেয় সকালবেলায়। কাজকর্ম যদি করি ও করতে থাকে আমার সাথে। ও হেল্প করে কি, ও আসলে পরে আরও কাজ আমার বেড়ে যায়। তো যাই হোক, এবারে ফ্রিজটা পরিষ্কার করব, কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করব। কলিন দিই না, কারণ নতুন ফ্রিজ অতটা খুব একটা নোংরা পড়ে না। তবে ওই প্রত্যেক দিনই আমি ফ্রিজটা পরিষ্কার করার চেষ্টা করি। কারণ কি বলতো, এই ফ্রিজটা আমার খুব শখের। অনেক দিন ধরে এই ফ্রিজ কিনবো কিনবো করে আলটিমেটলি কিনলাম। মানে কিনলাম বলতে আমি বলেছি শুধু হাজব্যান্ড মশাইকে যে একটুখানি এরকম বড় ফ্রিজ, আলমারির মতো ওই ফ্রিজগুলো দেখতে ভালো লাগে না। ব্যাস শুনেছে আর সাথে সাথেই অর্ডার করা হয়ে গেছে। তো আমি জানিও না, আমি যখন গ্রেট ইস্টার্নে গেলাম, আমাদের এখানে বনগাঁয়, তো গ্রেট ইস্টার্নে আমি ভিডিও বানাচ্ছিলাম, তো তখন ও দেখি যে বিল করছে। আমি বলছি এত টাকার বিল কিসের জন্য? তো পরে বলল যে ফ্রিজটা নিলাম। আমি বলছি বাবা, ফ্রিজটা এখনই নেওয়ার কি দরকার, ফ্রিজ তো একটা ভালোই রয়েছে, আমার যেটা পুরোনো ফ্রিজ ওটা ভালোই রয়েছে, কিচ্ছু হয়নি, শুধু একবার মনে হয় খারাপ হয়ে গেছিলো, তারপরে আর ওই ফ্রিজটা কিচ্ছু হয়নি, ফ্রিজটা পুরো ওকে ছিল। তো যাই হোক, এখন অর্ডার করা হয়ে গেছে। তো কিনা হলো, দোকানের মাঝখানে তো আর ঝগড়াঝাটি করতে পারি না, তো ভালোবেসে আমাকে দিল। তো যাই হোক, খুব আমার শখের, ওই জন্য শানকে বলি কি যে তুই একটু আস্তে বুঝে শুনে ধরবি আমার জিনিসপত্রগুলো। একবার পেপার লাগিয়ে তারপরে চলে নিচে নেমে গেছিলাম, পরিষ্কার করা হয়েছিল না ওপরটা। তারপরে আবার সেই মাকে বললাম ওই ঘর থেকে আবার একটা ভালো পেপার দাও। তারপরে মা আবার পেপার দিয়ে দিল, তারপরে আমি আবার ওপরে লাগালাম, পেপারগুলো দিয়ে দিলাম। তো আর কিছু সেরকম ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে, সারাদিন কি করেছি না করেছি। তো এখন বিকালবেলায়, তো গুড ইভিনিং সবাইকে। তো বিকালে আমি এই তরকার ডালটা ভিজিয়ে রাখছি। এখানে সমস্ত রকম ডাল আছে, তরকার আছে, ছোলা, ছোলার ডাল, মটরের ডাল, তারপরে তোমার এমনি তোমার মটর, এই সমস্ত দিয়ে সব রকম 5-6 রকমের ডাল দিয়ে ভিজিয়ে রেখেছি। দিয়ে তারপরে আজকে রাত্রেবেলা তড়কা আর ভাবছি লুচি বানাবো। শান্ত লুচি খাবে না, ও যেহেতু মানে তেলাক্ত জিনিস খেতে অপছন্দ করে, ওর জন্য ভাত রয়েছে, ও ভাতটা খেয়ে নেবে। আর আমার লুচি খেতে ইচ্ছা করছে, আমি ওই জন্য ময়দাটা মাখিয়েও রেখেছি, আর তোমার তরকার ডালটা ভিজিয়েও রাখলাম। দিয়ে ওপরে চলে এসেছি, ওপরে ব্যালকানিতে জামা কাপড় ছিল, তো সেইগুলো একটুখানি ভাঁজ করে নিই। এর মধ্যেখানে আমার বান্ধবী চন্দনা ফোন করেছে, ও আগামীকাল মানে রবিবার আসবে। তো তার জন্য ও বলল ফোন করে যে তোমাদের বাড়ি যাব আগামীকাল রবিবার। অনেক দিন ধরেই যাবে, আসবে আসবে করছিল, তো আসেনি। তো যাই হোক, আগামীকাল আসবে, তাই ফোন করে বলছিল।
এই দেখো বন্ধুরা, এই দেখো দোল খাচ্ছে। ছি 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 ছি, বাবা নায়িকা, দুজনেই নায়িকা। একটা রিলস বানিয়ে নাও অপর্ণা। দে না, গাছে জল দিতে এত অসুবিধা। না না না, চলো দেরি হয়ে যাবে, 4টে বেজে গেছে। না একটুও না, তার দোল না।
হাই করে দাও দিদি।
তার বলে দিল হাই
টাটা। সবাই ভালো থেকো, দোল খাও আমার মতো।
Tata.
ছোট লোক এটা দিয়ে আসবে,
গাড়ি থামাও থামাও।
আসবে এসে একটু
গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমরা বেরিয়ে গেছি ওয়ার্কিং করতে।
কেমন লাগে রে?
হচ্ছে এই দেখো আমরা ওয়ার্কিং কি সুন্দর সেজে গুজে সব এক একটা বেরিয়েছি, ঠিক আছে?
চাদর দিয়ে আমার গা পুরো ঢাকা।
তো এরকম কারা কারা ওয়ার্কিং করো বিকালবেলায় আমাকে বলো কমেন্ট সেকশানে, ঠিক আছে? তো এখন হেঁটে আসি, হাঁটি হাঁটি পা পা করে আসি, তারপরে 6টা 8টার দিকে বাড়ি চলে যাবো।
ভীষণ বড় ফেসবুক আর
ফেসবুক নাকি ইউটিউবার?
ইউটিউবার ফেসবুক সব করে।
না, এরও ফেসবুক চ্যানেল আছে। এর 50,000 না 5,000, 5,000 বলে 50,000, 50,000 নাকি আমার দেখে সবাই
50,000 হচ্ছে ফলোয়ার, ফলোয়ার 50,000, 50,000। সবাই একটু লাইক দিও।
চন্দন করুক না, অসুবিধে কি আছে?
50,000। আর এর হচ্ছে 10,000, বুঝলে, আমার থেকে বেশি ফেসবুকে। হ্যাঁ ঠিক আছে, তো এখনের মতো রাখছি, ক্যামেরা কেঁপে যাচ্ছে। তো হাঁটতে হাঁটতে আসার সময় এই দেখো অন্ধকার প্রায় হয়েই গেছে। আমরা এখন এসছি সাগরদের বাড়ি, মানে কাকিমার ছেলের বন্ধুর বাড়িতে, ঠিক আছে? তো এখানে এসছি, এই ওদের বাড়িতে এই যে ধান সিদ্ধ করে, ধান সিদ্ধ করা হয়। তো এখন এই যে দুখানা ধান রয়েছে, এইটা একটা ওইটা একটা। তো এখন এই যে সাগরের মা, এই যে সাগরের মা ভিতরে, ও বাবা, এই যে সাগরের মা আর এই যে কাকি।
বাবা কারেদের দেখাচ্ছে,
আরে দেখাচ্ছে মানে তুমি অনেকই সুন্দরী।
অনেকই সুন্দরী।
তো এখন হচ্ছে কথা বলি সবার সঙ্গে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। তো হাঁটতে হাঁটতে চলে গেছিলাম কাকির একটা বান্ধবীর বাড়ি। তো সেখানে থেকে চাটা খেয়ে, সিঙ্গারা টিঙ্গারা খেয়ে তারপরে আসার সময় অটোয় করে এসেছিলাম আমি, কাকি আর ওই অপর্ণা। তো তিনজনে মিলে এসেছি। আর এসে ওরা বাজারে আবার ঢুকলো, বাজারে একটা জামা কাপড়ের দোকানে ঢুকলো, ওদের এখান থেকে জামা কাপড় কেনা ছিল, তো সেটাই দেখছিল। তো ভালো জামা কাপড় পছন্দ হচ্ছিলো না ওদের, তা দুখানা ওরা দুজন দুটো ল্যাগিস নিয়ে নিল। তো ভালোই কালেকশান তুলেছে এই দোকানটা। আমি চাঁদপাড়ায় নতুন দেখলাম, নতুনই দোকান, কিন্তু ভালো ভালো কালেকশান আছে, খারাপ নেই।
এ নাও, নাও না।
তুমি খাবা না? কেন?
তো মাকে চায়ের সঙ্গে একটা রুটি করে দিলাম, মা রুটি খেলো চায়ের সাথে। বিস্কুটটা যতটা না খাওয়াই ভালো, তো একটা রুটি করে দিলাম। আর এখন আমি রুটিটা একটু পাতলাই করছি, মোটা আর করছি না, খুবই পাতলা করছি রুটি, দুটো খাওয়া যাবে। তো সেটাই করে দিচ্ছি মাকে। আর আমি চা খাবো না, যেহেতু আমি ওই কাকিমার বান্ধবীর বাড়ি গেছিলাম, সেখানে চা খেয়ে এসেছি, ওর জন্য আর চা খাবো না, দুধ চাই খেয়েছি সেখানে। তো রাতের ডিনারে বললাম আজকে লুচি আর তড়কা করব। তো তড়কাটা সিদ্ধ করা হয়ে গেছে, আর লুচিটা ভেজে নিয়ে নিচ্ছি। লুচিটা ভেজে তারপরে এই তেলের মধ্যেই তড়কাটা করব, যাতে তেলটা নষ্ট না হয়। লুচি করলে তো অনেকটা তেল থেকে যায়, তো তার জন্য আগে লুচিটা করে নিলাম, তারপরে তড়কাটা করব। তো ওই যে তেলের ওপরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কোনো মশলা বাটিনি, একটুখানি রসুন কুচিয়ে নিয়েছিলাম আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। তো এটাই দিয়ে আজকে রান্না করব। টমেটো ফমেটো কিছুই দেবো না। লাস্টে নামানোর সময় কসুরি মেথি এনেছিলাম, গতকালের ভিডিওতে দেখিয়েছিলাম, তো কসুরি মেথি দিয়ে দেবো, ব্যাস। এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরে, ধনে গুঁড়োর জিরে আর কাশ্মীরি রেড চিলি পাউডার, এইগুলো দিয়ে ভালো করে কষাবো, দিয়ে তারপরে তরকারিটা ঢেলে দেবো। ব্যাস হয়ে গেল তরকার ডাল রান্না। আমি তো লুচি দিয়ে খাবো, শান্ত এমনিই খাবে। ও বললো আমাকে খাবে, যেহেতু ও রাতের ডিনার হয়ে গেছে, ও শুধুই খেলো, লুচি আর খায়নি। আর এই যে আমি নিয়ে বসে গেছি, একটুখানি পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এটাই আমার রাতের ডিনার। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারো, বন্ধু বোন যা হিসাবে, দিদি যা হিসাবে সাবস্ক্রাইব করতে পারো। তোমরা যথেষ্ট ভালো থেকো, নিজের খেয়াল নিজে রেখো। তো এখনের মতো রাখছি, okay bye and good night, tata. আর এই যে শান এসে গেছে ওর ডিনারটা নিতে, তরকাটা। তো চলো রাখছি।